যখনই চোর চুরি করার চেষ্টা করবে লক অবস্থায়, তখনই বাইক অ্যালার্ম বাজবে এবং বাইক থেকে মালিকের নাম্বারে কল আসবে।
হুম হুম আচ্ছা, ও আচ্ছা, এই যে পল্লবী, এই যে এই যে দেখুন, এই যে আমরা কিন্তু এখন আচ্ছা পল্লবীতে আছি।
এখন কিন্তু চাইলে স্টার্ট হবে না। এই যে এই যে পল্লবী চার নম্বর রোড,
এই যে পল্লবী মেট্রো রেল স্টেশনের, এই যে দেখুন এইভাবে খুলে সেট করতে হয় আর কি।
মূল ডিভাইস থাকবে একটা জিপিএস, একটি অ্যালার্ম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আচ্ছা। তো দর্শক, আমি আপনাদেরকে আজকে লাইভ দেখাবো একটা বাইকে সিকিউরিটি সিস্টেম কিভাবে ইনস্টলেশন করা হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আপনাদের পরিচিত মডেলের একটা বাইক আছে, আর আমাদের সাথে আছে বাইকের অনার রুদ্র ভাই। তো আমরা রুদ্র ভাইয়ের অপিনিয়ন নেব। তো আজকে আমরা লাইভ দেখাবো সিকিউরিটি সিস্টেম কিভাবে ইনস্টলেশন করা হয় বাইকে, আর এজন্য কিন্তু আছে আবু সাইদ ভাই। তো আবু সাইদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আমার এক ভাইয়ের কাছে আসছি, আমার এক ক্লায়েন্ট। তো ভাই আজকে এফজেড ভার্সন টুতে নতুন বাইক তো ইনস্টল করবে। এর আগে এর আগেও ভাইদের একটা গাড়িতে ইনস্টলেশন করা ছিল সেম মডেল এফজেডে, এটা হলো উত্তরাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা আসছি মিরপুরে, ভাইয়ের গাড়িটা ইনস্টল করব। তো ভাই কী জন্য আমাদের কাছ থেকে ডিভাইসটা নিচ্ছে, আমাদের স্পাইলকের রিমোট সিস্টেম যে ডিভাইসটা কী জন্য লাগাচ্ছে, আপনার কি কি সিকিউরিটি পাবে, মোবাইলের মাধ্যমে লক আনলক করতে পারবে, বাইক কেউ চুরি করার চেষ্টা করলে আপনার কাছে মালিকের কাছে কল যাবে, এবং রিমোট দিয়েও লক আনলক করতে পারবে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে অ্যাপসের মাধ্যমেও লক আনলক করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের কাছে আমরা যখন শুনবো যে আমাদের স্পাইলকটা কী জন্য ব্যবহার করবে।
আচ্ছা। তো রুদ্র ভাই, একটা বিষয় হচ্ছে, ভাই যেটা বললো এর আগেও নাকি আপনারা এই সিকিউরিটি সিস্টেম ব্যবহার করেছেন, তো ওই যে যে বাইকটা ব্যবহার করেছেন তো কিরকম সার্ভিস পেয়েছেন আপনারা?
জি। জি, আলহামদুলিল্লাহ, ওটা তো আমরা অনেক ভালো সার্ভিস পেয়েছি, যার কারণে আসলে
মানে ওইটার যে সার্ভিসটা পেয়েছেন আপনারা স্যাটিসফাই?
হ্যাঁ, হ্যাঁ, আমরা অবশ্যই স্যাটিসফাইড, যার কারণে হচ্ছে আমরা আবারও ভাইয়ের সাথে যোগাযোগ করে আবারও হ্যাঁ এটা নেওয়ার জন্য বললাম। তো আসলে আমি হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগছে বিষয়টা।
আচ্ছা,
এটা লকিং লকিং সিস্টেম বলেন, লক আনলক, হ্যাঁ, এরপরে হচ্ছে এটার টোটাল হ্যাঁ ট্র্যাকিং সিস্টেমটা খুবই ভালো লাগছে আমাদের।
হ্যাঁ, ট্র্যাকিং সিস্টেম, হ্যাঁ,
তো আমরা বাদ বাকিটা লাগানোর পরে আমরা দেখাবো প্র্যাকটিক্যালে।
আচ্ছা। তো দর্শক, আমরা আপনার ইনস্টলেশন করার পরে বাদ বাকিটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। কিভাবে কভারটা খুলবেন আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন, এইভাবে খুলে সেট করতে হয় আর কি, দেখতে পাচ্ছেন। এই যে এভাবে কয়েকটা পার্ট আসলে খুলতে হয়, খুলে সেট করতে হয়।
বাদ বাকি আমরা বাদ বাকিটা দেখাবো না, তার কারণ এটা প্রাইভেসির ব্যাপার আছে, এই জন্য আমরা দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, একেবারে ওপেন করে দিলে সমস্যা, তাহলে চোরদের জন্য সুবিধা হবে।
লাগানোর ওপেন করে এবং আমাদের হ্যাঁ হ্যাঁ এবং ডিভাইসটা আনবক্সিং করে করে দেখাই ডিভাইসের সাথে কি কি থাকবে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আচ্ছা
এই যে একটা মূল ডিভাইস থাকবে, একটা জিপিএস, একটি অ্যালার্ম থাকবে, সাথে পুরো সেট আপ থাকবে, এইটটি সিক্স ভোল্টের ব্যাটারি থাকবে।
আচ্ছা, হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ, এরপরে হ্যাঁ,
মেন ব্যাটারির সাথে যেন প্রেশার না পড়ে, হ্যাঁ এই যে ভালো করে দেখো
আচ্ছা আচ্ছা, এছাড়া মেন ব্যাটারিতে সমস্যা হলে ব্যাকআপ থাকবে আর কি।
না, মেন ব্যাটারিতে প্রবলেম হবে না বিধায় আমরা সিক্স ভোল্টের একটা ব্যাটারি ইউজ করি যাতে বাইকের মূল ব্যাটারিটি প্রেশার না পড়ে। তার সাথে সুন্দর একটা রিমোট থাকবে।
আচ্ছা, এরপর রিমোট থাকবে। আচ্ছা, তো আমরা প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। দর্শক, আমরা কিন্তু সিকিউরিটি সিস্টেম সেট করে ফেলেছি। তো এটা কিভাবে কাজ করে আমাদেরকে বুঝিয়ে দিবে আবু সাইদ ভাই। তো ভাই, সিকিউরিটি সিস্টেম তো এটা সেট করা হয়ে গেছে, হ্যাঁ লাগানো কমপ্লিট।
জি জি, এখন লাগানো কমপ্লিট।
দেখতে পাচ্ছেন এই যে কভার কিন্তু সব আমরা সেট করে দিয়েছি, এই যেখানে টুলস রাখা আছে। তো এটা কিভাবে কাজ করে আবু সাইদ ভাই একটু দেখিয়ে দিবেন আমাদের। হ্যাঁ, আমরা আমাদের একটু দেখিয়ে দিবেন।
এটা আমরা এখন এই যে এখন দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু স্টার্টে আছে, গাড়ি স্টার্টে আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টার্টে আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আমি যদি চাই গাড়িটা কোথায় আছে দেখেন, ম্যাপে রিমোট প্লাস মোবাইল,
আচ্ছা, এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে পল্লবী, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখাবেন। এই যে পল্লবী, এই যে, এই যে দেখুন, এই যে আমরা কিন্তু এখন আচ্ছা পল্লবীতে আছি।
এই যে এই যে পল্লবী চার নম্বর রোড।
এই যে পল্লবী মেট্রো রেল স্টেশনের পাশেই কিন্তু আমরা এটা নিয়ে আর কি পরীক্ষা নিরীক্ষা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ভাই পিক আপ দিবেন, পিক আপ দিবেন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, ছেড়ে দিবেন। আমি আমি একটু আচ্ছা, এই যে এটা এটা হ্যাঁ, আমি একটু আবার একটু পিক আপ দিবেন ভাই।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এই যে আমি টিপ দিয়ে ধরে রাখলাম, এই যে আপনার শব্দ করে বন্ধ হয়ে গেল, এখন লক হয়ে গেছে।
ধরে রাখেন দুই সেকেন্ড, গাড়ি কিন্তু হ্যাঁ হ্যাঁ লক হয়ে এখন লক অবস্থা। কেউ যদি বাইক চুরি করার চেষ্টা করে, এই যে এখন কিন্তু আমরা অরিজিনাল চাবি কিন্তু লাগানো আছে, দেখেন দেখেন চাবি কিন্তু লাগানো আছে, কিন্তু এই দেখেন কিল সুইচ অন আছে, কিন্তু চাইলে আমরা এখন গাড়ি স্টার্ট হবে না, স্টার্ট দিতে গেলে অ্যালার্ম বেজে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টার্ট হবে না। আচ্ছা, অ্যালার্মটা বন্ধ করার উপায় কি?
জি জি, যখনই চোর চুরি করার চেষ্টা করবে লক অবস্থায়, তখনই বাইক অ্যালার্ম বাজবে এবং বাইক থেকে মালিকের নাম্বারে কল আসবে।
হুম হুম, আচ্ছা, ও আচ্ছা,
এখন কিন্তু চাইলে স্টার্ট হবে না, স্টার্ট করতে হলে পুনরায় আবার আপনাকে আনলক বাটন দুই সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে।
ও আচ্ছা, এই যে এইভাবে আপনার আনলক বাটন দুই সেকেন্ড প্রেস করে ধরে রাখার পর এখন স্টার্ট দেওয়া যাবে। ভাই স্টার্ট দিবেন।
জি জি জি, এই যে এখন স্টার্ট হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এই যে স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ,
তো দর্শক, এখন আমরা অ্যাপসটা দেখিয়ে দিব, অ্যাপসে কি কি দেখতে পারবেন আপনারা। এই যে আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ক্লোজ করে।
এই যে
দেখতে পাচ্ছেন এই যে আমরা পল্লবীতে আছি।
আমরা আমরা চাইলে কিন্তু অ্যাপস দিয়েও আমরা গাড়িটা লক করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, লক করেন তো ভাই কিভাবে গাড়ি দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে লক।
এই যে লক অপশন দেখেছেন, লক লক ইয়েস, পাসওয়ার্ড জি one two three four five six, ওকে.
আচ্ছা আচ্ছা, এখন পাসওয়ার্ডটা দিতে হবে। হ্যাঁ, পাসওয়ার্ডটা দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে আপনার লক হয়ে যাচ্ছে।
এই যে গাড়ি এখন এখন স্টার্ট আছে, কিছুক্ষণের মধ্যে গাড়িটা লক হয়ে যাবে।
আচ্ছা, আমরা হ্যাঁ হ্যাঁ আমরা একটু ওয়েট করব আর কি।
কমান্ড নিচ্ছে না, কমান্ড নেওয়ার সাথে সাথে হ্যাঁ বাংলাদেশ এখন কিন্তু এই যে এখন কিন্তু লক, এখন কিন্তু
নেটওয়ার্ক স্পিডটা স্লো থাকলে কমান্ড নিতে সময় লাগে। হ্যাঁ, তো দর্শক আমরা অ্যাপস দিয়ে কিন্তু লক করলাম, দেখতে পাচ্ছেন গাড়িটা অ্যাপস দিয়ে লক করলাম, এখন আর স্টার্ট নেবে না।
এটা কিন্তু পৃথিবীর যে কোনো জায়গায় থেকে
আচ্ছা ভাই, এখন স্টার্ট দেওয়ার চেষ্টা করেন তো। এই দেখতে পাচ্ছেন স্টার্ট নিচ্ছে না।
এখন কিন্তু স্টার্ট হবে না।
এই যে পিক আপ দিবেন, পিক আপ।
ও আচ্ছা আচ্ছা, আর স্টার্ট হবে না, এখন অ্যাপস দিয়ে আনলক করতে হবে।
স্টার্ট তো নাই। এখন আমরা এখন আবার অ্যাপস দিয়ে আমরা আনলক করে দেব।
হ্যাঁ আনলক করি, আমরা আনলক করি। হ্যাঁ আনলক কি হয়ে গেছে ভাই? ও এই যে কমান্ড সেন্স, কমান্ড দিছে আর কি, এই যে হ্যাঁ আনলক হয়ে গেল, এই দেখতে পাচ্ছেন স্টার্ট হয়ে গেল।
জি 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 এখন আনলক হয়ে এখন কিন্তু স্টার্ট হবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন সিকিউরিটি সিস্টেমটা কিন্তু এইভাবে কাজ করে। এটা আসলে আনলক হয়ে গেছে, এখন স্টার্ট হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে লক করবেন আপনারা, ইয়েস দিবেন, তারপর পাসওয়ার্ড সেট করে ওকে দিবেন,
পাসওয়ার্ড দিয়ে, এটা কিন্তু ডিফল্ট পাসওয়ার্ড, পাসওয়ার্ড চাইলে কাস্টমার চেঞ্জ করতে
চেঞ্জ করা যাবে। যেসব জায়গায় নেটওয়ার্কে কাজ করবে না সেসব জায়গায় আপনারা রিমোট দিয়ে লক আনলক করতে পারবেন।
এবং রিয়েল টাইম ট্র্যাক করা যাবে, গাড়ি কোথায় যাচ্ছে, গাড়ি কত কিলোমিটার স্পিডে যাচ্ছে, সব কিছু দেখতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা, স্পিড লিমিট সেট করে দেওয়া যাবে।
এটা কিন্তু পৃথিবীর যে কোনো জায়গাতে, হ্যাঁ সব কিছু দেওয়া যাবে।
তারপর আপনারা একশো আশি দিনের ডাটা ব্যাকআপ রাখতে পারবেন।
জি জি,
মোটরসাইকেলের যে ওনার রুদ্র ভাই, তার কাছ থেকে আমরা ভিডিও শেষ পর্যায়ে কিছু কথা জেনে নিব। তো রুদ্র ভাই, আপনি তো দেখলেন আসলে ডিভাইসটা কিভাবে সেটিং করা হলো, তারপর এটা পারফরমেন্স তো দেখলেন। আচ্ছা, আপনার যেহেতু আপনি এখনো ব্যবহার করেননি, আগে যেহেতু আপনার একটা অভিজ্ঞতা আছে ব্যবহার করার, তো এইটুকুতে আপনি কি বুঝলেন যে এটা কি আপনার যে চাহিদা এটা পূরণ করতে পারবে কি না?
জি, আমি আশা করতেছি যে এই লকের মাধ্যমে আমার যে আসলে উদ্দেশ্য, যে কারণে আমি আসলে এখানে লক
হ্যাঁ হ্যাঁ,
অফ করে দেবো।
সিস্টেমটা আমার গাড়িতে লাগিয়েছি, এটা আশা করি যে শতভাগ সেফটির সাথে আমি এটা চালাতে পারবো।
বন্ধ করে দেন। হ্যাঁ চালাতে পারবেন। তা আচ্ছা, আপনি আশা করতেছেন যে আপনার যে চাহিদা, আপনার যে ডিমান্ড, সেটা এই লক সিস্টেমটাই পূরণ করতে পারবে।
Yes yes,
আচ্ছা, তো দর্শক, রুদ্র ভাইয়ের এক ফ্রেন্ডের মোটরসাইকেলে কিন্তু এই জিপিএস ট্র্যাকিং সিস্টেমটা সেট তারা করেছে, তো ওইটার পারফরমেন্স দেখেই কিন্তু তিনি আবার এটাও সেট করেছে।
right right,
তো দেখতে পাচ্ছেন একটা পপুলার মডেলে কিন্তু সেট করা হয়েছে। মডেলটা আসলে সবাই চিনে থাকবেন, Yamaha eight J Z S version two, এই মডেলটা কিন্তু সবাই চিনে থাকবেন।
F Z version two.
তো এটাই কিন্তু আসলে এই জিপিএস ট্র্যাকারটা সেট করা হয়েছে স্পাই লকের। তো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু সেট করে নিতে পারবেন। এক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা যদি বলেন যে তাদের লোক গিয়ে সেট করে দিয়ে আসবে, তাহলে তাদের লোক গিয়ে আপনাদের সেট করে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই। আর এটা সেট করা কিন্তু জটিল কিছু না, আপনারা বাংলাদেশ যে কোনো স্থান থেকেই নিজেরাও সেট করে নিতে পারবেন অথবা তাদের লোক দিয়ে সেট করতে পারবেন। তো আবু সাইদ ভাই, আমাদেরকে এখন একটু বলে দিবেন, আপনাদের ঠিকানাটা বলে দিবেন আর কুরিয়ারের বিষয়টা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের সামনে, লিফটে তিনতলায়, লিফটের তিন, লেভেল ফোর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওখানে আসলেই হবে। আর ঢাকার মধ্যে যদি কেউ আপনার হোম ডেলিভারি নিতে চান তাহলে আপনারা এক ঘন্টার ভেতরে আপনার ঢাকার ভেতরে হোম ডেলিভারি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হোম ডেলিভারি ঢাকার ভেতরে ফ্রি, ঠিক আছে?
হুম হুম,
আর ডিভাইসের দাম আসবে যদি অনলি জিপিএস নেয় তাহলে দাম আসবে তিন হাজার পাঁচশো, আর যদি জিপিএস সহ রিমোট পুরো সেট আপ নিতে চায় কম্বো প্যাক অ্যাপস সহ রিমোট, এটা পড়বে ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপসের সাপোর্ট যদি চায়, হ্যাঁ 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 ছয় হাজার দুইশো টাকা।
জি,
আর যদি কেউ অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে চায়
সারা বাংলাদেশে এটা সহজ ইনস্টলেশন সহজ।
ভাই কত টাকা অগ্রিম দিতে হবে বলেন?
একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি ইয়ে দিয়ে কন্ডিশনে দিয়ে দেবো, টাকা দিয়ে মাল উঠাই নেব।
আচ্ছা, মানে মাত্র একশো পঞ্চাশ টাকা দিলেই এরকম বাইকের সিকিউরিটি দিয়ে দিবেন, হোম ডেলিভারি।
জি জি, Home delivery.
আচ্ছা, বাকিটা মাল হাতে পেয়ে দিতে পারবে।
জি জি জি।
তো দর্শক আপনারা চাইলে অফিসে এসেও নিতে পারবেন, এছাড়া অনলাইনের মাধ্যমে যে কোনো স্থানে কিন্তু কুরিয়ার করেও নিতে পারবেন। তো আপনারা বাইকের জিপিএস ট্র্যাকারের পাশাপাশি কিন্তু ট্রাক, বাস, যত বড় বড় পরিবহন আছে সব ধরনের জিপিএস ট্র্যাকার সিস্টেম কিন্তু তাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।